ততক্ষণে ওই নেট বোলার জাকিরের ব্যাটিংয়ে মুগ্ধ।
পাওয়ার হিটিং বলতে যা বোঝায় তাই যেন করছিলেন জাকের আলী অনিক। ঠিক তার পাশের নেটে তৌহিদ হৃদয়ের দিকে চোখ পড়তেই দেখা গেল তিনিও চেষ্টা করছেন স্ট্রাইক রেটটা নিয়ে কতটা কাজ করা যায়। তপ্ত গরমে তৌহিদ হৃদয়ের ব্যাটিংটাও ছিল দেখার মতো। দারুণ এক স্কুপ খেলেছেন, পেছনেই ছক্কা হাঁকিয়ে দিয়েছেন অনুশীলনে। তাওহিদ হৃদয়ের এই ব্যাটিংটা নিশ্চিত করে বাংলাদেশ দলের গুরুত্বপূর্ণ ম্যাচের আগের দিনে বাড়তি আত্মবিশ্বাস যোগাবে। অন্যদিকে পাশের নেটে জাকের আলী অনিক ঠিক সেই কাজটাই করছিলেন যে কাজের জন্য তিনি বিখ্যাত। সাধারণত বড় হিট করতে পারার ক্ষমতা, পাওয়ার হিটিং অর্থাৎ একটু জোরে মারার ক্ষমতা জাকের আলী অনিককে আলাদা করেছে। বেশিরভাগ দিনেই বাংলাদেশ দল অনুশীলন করেছে সন্ধ্যার স্লটে, তবে গুরুত্বপূর্ণ ম্যাচের আগের দিন বাংলাদেশ দলের জন্য বরাদ্দটা ছিল দুপুরবেলা। তপ্ত গরমে বাংলাদেশ দল অনুশীলন করেছে লম্বা সময় ধরে। সেই অনুশীলনে বাংলাদেশ দলের নেটে জাকের আলী অনিকের ব্যাটিং ছিল দেখার মতো। লম্বা সময় ধরে তিনি ব্যাটিং করেছেন, সময় নিয়ে ব্যাটিং করেছেন। যতটা সময় উইকেটে দেখা গেছে জাকের আলী অনিককে, সম্পূর্ণ সময়ই ব্যস্ত থাকতেই দেখা গেছে। সহকারী কোচ সালাউদ্দিন প্রেসমিটে এসেও বলে গেছেন, স্লটে জাকের আলী অনিক আর শামীম পাটোয়ারির জন্য তারা এমন একটা পরিস্থিতি রাখতে চান যেখানে তারা খুব স্বাভাবিকভাবেই সাবলীল ব্যাটিংটাই করতে পারেন। অর্থাৎ দুজনকে দিয়েই টি টোয়েন্টিতে ফিনিশিং দেওয়ার কাজটাই করাতে চায় বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। সে জায়গাটাতে দ্রুত রান তোলার ব্যাপারে জাকের আলী অনিক পটু আছেন আগে থেকেই। গত ম্যাচে দারুণ ফর্মে থাকার ইঙ্গিত দিয়েছেন শামীম পাটোয়ারিও। দ্রুত রান তোলা, বাউন্ডারি হাঁকানোর পাশাপাশি স্ট্রাইক রোটেটও বেশ গুরুত্বপূর্ণ টি টোয়েন্টি ফরম্যাটে। সে ব্যাপারটা নিয়েও দেখা গেছে বাড়তিভাবেই কাজ করেছেন জাকের আলী। উইকেটের চারপাশে কখনো জায়গা বানিয়ে পায়ের ব্যবহার করে জাকের আলী অনিক চেষ্টা করে গেছেন কিভাবে স্ট্রাইক রোটেট বাড়ানো যায় আর কিভাবে বাজে বলে বড় শট খেলা যায়। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে জিততে হলে বাংলাদেশ দলকে দারুণ পারফরমেন্স করতে হবে সুনিশ্চিতভাবেই। আর সেই লাইন আপে জাকের আলী অনিকরা বড় নাম। বাংলাদেশ দলকে বড় স্কোর দাঁড় করাতে হলে অবশ্যই ফিনিশিং রোলে জাকের আলী অনিক, শামীম পাটোয়ারিদের জ্বলে উঠতে হবে আগের ম্যাচের মতোই। দারুণ ছন্দে থাকা জাকের আলী অনিক, শামীম পাটোয়ারিরা আগামী দিনে জ্বলে উঠলে প্রেমাদাসায় শিরোপা জয়ের আনন্দে উৎসব করতে পারে বাংলাদেশ দল। কলম্বো থেকে ওয়াহেদ মুরাদ, মিডফিল্ড।